উত্তপ্ত বিশ্ব, সেই সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে স্বর্ণের বাজারে। এবার ইতিহাসে প্রথমবারের মতো প্রতি আউন্স স্বর্ণের দাম তিন হাজার ছয়শত ছিয়ানব্বই ডলার ছাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে। এদিকে আন্তর্জাতিক বাজারের দাম বাড়ার ফলে দেশের বাজারে চলছে ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে টানা অষ্টম ধাপে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। তাছাড়া টাকার বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে আবার নতুন করে দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম সতেরোই সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার ছয়শত পঁচাত্তর টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ উননব্বই হাজার ছয়শত বাইশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একাশি হাজার দুই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঞ্চান্ন হাজার একশত তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ আঠাশ হাজার সাতশত এক টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত করে খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার পাঁচশত চুয়ান্ন টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম তেত্রিশ হাজার নয়শত আটত্রিশ টাকা। আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার উনানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম চব্বিশ হাজার একশত একত্রিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একষট্টি হাজার একশত আটাত্তর টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় করলে পাবেন এক লাখ তিপ্পান্ন হাজার আটশত একান্ন টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একত্রিশ হাজার আটশত বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ নয় হাজার তিনশত ছিয়ানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।